হারকু ক্রমশই আরোগ্য লাভ করিতে লাগিল। ইতিমধ্যে আমার জীবনের সেই সময়কার দু একটি উল্লেখযোগ্য ঘটনা যতদূর স্মরণ হয় এই স্থানে বিবৃত করিতে চেষ্টা করিব। মাকে পাইবার পর আমার কয়েকটি নতুন বন্ধু জুটিয়াছিল। অবশ্য আমি তাহাদের কাহারও বন্ধু হইবার যোগ্য নই। তাহারা প্রত্যেকেই বিদ্বান, উন্নতিশীল এবং সচ্চরিত্র। তাহারা প্রত্যেকেই আমায় ভালোবাসিত এবং আমার সুখ দুঃখের ভাগ লইত। আমি যাহাতে মানুষ হই, পিতামাতার সেবার জন্য কিছু কিছু উপার্জন করিতে পারি, অনেকে তাহার উপায় চিন্তা করিত। ইহাদিগের মধ্যে নির্মল, শিশির, ইন্দু, শচীন, সত্য, অমূল্য, উমা ও মণি উল্লেখযোগ্য। এই কয়জনের প্রথম তিনজন এখন উকিল এবং পরের পাঁচজন মেডিকেল কলেজের ডিপ্লোমাপ্রাপ্ত ডাক্তার। তখন অবশ্য সকলেই ছাত্র ছিল। বন্ধুদিগের পরস্পরের মধ্যে প্রীতি ভালোবাসার বন্ধন এমনই দৃঢ় ছিল যে দুই একদিন কাহারও সঙ্গে কাহারও দেখা না হইলে অস্থির হইয়া পড়িত। আমাদের মিলনস্থান ছিল মানিকতলা খালের ধারে, অথবা এখন যেখানে পর্দা পার্ক হইয়াছে তখনকার সেই গ্রিয়ার স্কোয়ারে, কখনো বা হেদুয়া কিংবা গোলদিঘিতেও সকলে জমায়েত হইত। অধিকাংশ সময় খালের ধারেই মিলন বৈঠক বসিত। নানারূপ সদালোচনা ও সদ্গ্রন্থাদি পাঠ হইত। যখন কেবল আমি ও শচীন থাকিতাম, তখন শচীন আমার অতীত জীবনের ঘটনাবলী শুনিতে ভালোবাসিত বলিয়া আমি তাহাকে তাহাই শোনাইতাম। এদিকে কমলার বিবাহ সম্বন্ধীয় আমার অতীত জীবনের এক মর্মস্পর্শী ঘটনা শচীনকে শুনাইতেছি, এমন সময় আমার এক নবপরিচিত বন্ধু আসিয়া তাহার কিয়দংশ শুনিয়াছিল। তখনও ঘটনার শেষ হয় নাই। কপালকুণ্ডলার জলে পড়িয়া অন্তর্ধানের মতো কমলার কাশী হইতে অন্তর্ধান পর্যন্তই হইয়াছিল। তাহার পর কমলার কি হইল তখনও কিছু জানা যায় নাই। বিবরণ শেষ হইলে আমার নবপরিচিত বন্ধুটি বলিলেন, অন্নদাবাবু, এতখানি স্বার্থত্যাগ, এতদূর উপেক্ষা কি মানুষে কখনো সম্ভব হয়? শচীন কথা শুনিয়া জিজ্ঞাসা করিল, ভাই অন্নদা, একে তো চিনতে পারছি না। আমি বলিলাম, চিনতে পারবে না, বৃন্দাবন মল্লিকের লেনে থাকতে এর সঙ্গে আলাপ, ইনি আমায় খুব ভালোবাসেন। দুই একটি কথার পর শচীন কার্যান্তরে যাইলে বন্ধুটি আমায় বলিলেন, অন্নদাবাবু, আমি কিছুতেই বিশ্বাস করতে পারলাম না। এখন না হয় আপনি মাকে পেয়েছেন, ধর্মেও একটু মতিগতি হয়েছে, কিন্তু তখনও, অর্থাৎ সেই সতেরো আঠেরো বছর বয়সেও যে আপনি এত পবিত্র অন্তঃকরণ ছিলেন তা আমার মনে হয় না।
কেননা আপনার চেহারা দেখে তো মনে হয় না যে ওই বয়সে আপনি ব্রহ্মচর্য রক্ষা করে চলতেন। সত্য সত্যই তখন আমার শরীর অত্যন্ত খারাপ। বুকের জ্বালা ও প্রস্রাবের পীড়া এতই বৃদ্ধি পাইয়াছিল যে পাছে আমি মারা যাই এই ভাবিয়া শচীনের মা আমার একখানি ফটো তুলিয়া রাখিতে চেয়েছিলেন। আমি বলিলাম, ভাই, আমার শরীর সত্যই এখন খুব খারাপ, কিন্তু আমার তখনকার ফটো দেখলে তুমি বুঝতে পারবে আমার স্বাস্থ্য কি সুন্দর ছিল। তোমার সেই বয়সের ফটো আছে? আছে, কাল আমার বাসায় যেও, দেখাবো। পরদিন বাসায় আমার ফটো দেখিয়া বন্ধুবর প্রথমে চিনিতেই পারেন নাই যে আমি সেই ব্যক্তি। তারপর চিনিতে পারিয়া বলিল, কি আশ্চর্য, তোমার সেই দেহ, সেই গড়ন এখন গেল কোথায়? আচ্ছা, সে যাই হোক, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে। তুমি আজ রাত্রে আমার বাড়ি নিমন্ত্রণ গ্রহণ করবে? কোনো উপলক্ষ আছে নাকি? না। তাহলে পারি। ব্রাহ্মণের ছেলে নিমন্ত্রণের নাম শুনলে লাফাতে থাকে, তা জানো না? কখন যাব? সন্ধ্যার পর। আচ্ছা, তাই হবে। বন্ধুটি তখন চলিয়া গেল। আমিও যথাসময়ে তাহার বাড়ি নিমন্ত্রণ রক্ষা করিতে গেলাম। ইতিপূর্বে আর কখনো আমি তাহার বাড়ি যাই নাই। বাড়ি পৌঁছিলে আমাকে বাহিরের একটি ঘরে বসাইয়া বন্ধু বলিল, ভাই, এখানে নিরিবিলিতে বসে তোমার সঙ্গে কথা কইব। আমি একটু হাসিয়া ঘরের ভিতরে গেলাম। ভিতরে গিয়া দেখিলাম সম্মুখে একটি উজ্জ্বল দেয়ালগিরি জ্বলিতেছে, তাহারই দুপাশে দুটি ছি ছি কি নিকৃষ্ট রুচির উলঙ্গিনী প্রতিমূর্তি। চিত্রিত প্রতিমূর্তি দুটির হাবভাবও অতি কদর্য এবং এইরূপ জঘন্য চিত্র কোনো ভদ্রলোকের গৃহে প্রকাশ্যভাবে স্থান পাইতে পারে ভাবিয়া আমি স্তম্ভিত হইলাম। ভাবিলাম, এ ব্যক্তির প্রকৃতি কি এতই জঘন্য, এতই নীচ? আর কেনই বা এ ব্যক্তি আমাকে এত ভালোবাসে? আমি বসিয়া বসিয়া এইসব ভাবিতেছি, এমন সময় বন্ধুটি ঘরে আসিয়া দরজা বন্ধ করিয়া বলিল, অন্নদাবাবু, সব সত্য কথা বলবে তো? কিছু গোপন করবে না? আমি রুদ্ধ কণ্ঠে বলিলাম, না। কি ভাবছ বলো তো? তুমি আগে বলো দেখি, ওই ছবি দুখানি এ ঘরে কেন রেখেছ? দুই একবার মাথা চুলকাইয়া আমার পানে চাহিয়া বন্ধুবর বলিল, কেন, কি হয়েছে? মূর্তি দুটি কি খারাপ? তোমার চোখে খারাপ ঠেকছে? আচ্ছা তুমিই বলো দেখি, মার বা বাবার সামনে বসে তুমি মূর্তি দুটির পানে চেয়ে থাকতে পারো? তা কি পারা যায়? তোমার স্ত্রীর কাছে বসে? সত্য বলবে। না। কোনো অপরিচিত ভদ্রলোকের কাছে বসে? না।
কোনো সাধু সন্ন্যাসীর সামনে বসে? হ্যাঁ, নিশ্চয়ই পারি। পারো? সত্য বলছো, পারো? বলা বলির কি আছে, দেখতেই তো পাচ্ছ কেমন চেয়ে রয়েছি। আমি বুঝি সাধু সন্ন্যাসী? নিশ্চয়ই। আমি তোমাকে সাধারণ বন্ধু বলে মনে করি না, তুমি আমার প্রকৃত বন্ধু। তা না হলে সাধারণ বন্ধুর কাছে বসে এ মূর্তির দিকে আমি চেয়ে থাকতে পারি না, লজ্জায় আমার মাথা হেঁট হয়ে আসে। এই দুটি দেখবার জন্যই কি আমায় নিমন্ত্রণ করেছিলে? একরকম তাই। এ মূর্তি কোথায় ছিল বলবো? আর কারো কাছে প্রকাশ করবে না তো? না, তুমি করবে না, তোমায় বলতে পারি। আমার একটি রক্ষিতা আছে, তার কাছেই ছিল। সে কি, তোমার রক্ষিতা কি হে? বন্ধুটি অকপটভাবে বলিল, হ্যাঁ, আমারই একজন রক্ষিতা আছে। তুমি আশ্চর্য হইও না ভাই, কলকাতায় এমন হাজার হাজার লোকের রক্ষিতা আছে, তুমি কি তা জানো না? আমি বলিলাম, তা জানি, কিন্তু তুমিই যে আমায় বলছো তোমার স্ত্রী তোমার খুবই সোহাগের, তোমার স্ত্রী পতিব্রতা, সুন্দরী এবং সুশিক্ষিতা, তবে সে কি সব মিথ্যা কথা? মিথ্যা হবে কেন? আমি মিথ্যা কথা বলি না। এই যে বাড়ি দেখছ, এ আমাদের নিজেদের বাড়ি নয়, আমার মেশোর ভাড়াটে বাড়ি। আমার মেশো মহাশয় সপরিবারে এ বাড়িতে থাকেন। আমিও এখানে থেকে চাকরি করি, মাঝে মাঝে বাড়ি যাই। কতদিন অন্তর? প্রায় প্রতি সপ্তাহেই যাই, তবে কাজকর্ম বেশি পড়লে দু এক সপ্তাহ বাদও পড়ে যায়। সপ্তাহে সপ্তাহে বাড়ি যাও, তার উপর রক্ষিতা? কি করব বলো, অনেক চেষ্টা করেও ছাড়তে পারিনি। তোমার শক্তি আছে, ছাড়িয়ে দিতে পারো? না ভাই, আমার শক্তি নেই, তবে মার শক্তি আর ঠাকুরের ইচ্ছায় কি না হয় বলো। দেখো, আমি ওসব কথা ভালোবাসি না, ভালো বুঝতেও পারি না। মার শক্তি বা ঠাকুরের ইচ্ছা আমি জানি না, আমি তোমাকেই জানি। যাক, সে কথা পরে হবে, এখন আমার কথার উত্তর দাও। আচ্ছা বলো দেখি, তুমি তোমার স্ত্রীকে ছাড়া এ জীবনে কুভাবে আর কখনো কোনো স্ত্রীলোককে স্পর্শ করেছ কি না? তুমি আমার কথা বিশ্বাস করবে? পরীক্ষা করে নেব, বাজিয়ে নেব, তবে বিশ্বাস করব। না। ভালো কথা। অন্য কোনো রকমে কখনো বীর্য নষ্ট করনি?
জীবনে একদিনের কথা মনে আছে, সেও আত্মরক্ষার জন্য। সে আবার কি? আত্মরক্ষা কিরকম? ধর্মরক্ষাও বলতে পারো, বা কোনো কামাতুরা অনুরার হাত থেকে রক্ষা পাওয়ার জন্যও বলতে পারো। একদিন তো যাক, সে কথা পরে শুনব। আচ্ছা, তোমার স্বপ্নদোষ হয় না? বিবাহের আগে হয়নি, পরে একবার হয়েছিল। আদ্যামাকে পাওয়ার পর আর হয়েছে? না। তা না হলে মায়ের আর মাহাত্ম্য কি? এমন সময় কে আসিয়া দরজায় কড়া নাড়িয়া বলিয়া গেল, খাবার দেওয়া হয়েছে। তাহা শুনিয়া সকল কথা চাপা দিয়া বন্ধুবর উঠিয়া ছবি দুখানি খুলিল এবং একখানি চাদরে মুড়িয়া এক পার্শ্বে স্থাপনপূর্বক বলিল, চলো ভাই, খেতে যাই, পরে কথা হবে।